দর্শক আসসালামু আলাইকুম। আজকে রবিবার, আমরা সাহেব এগ্রো ফার্মের পক্ষ থেকে আরও বাম্পার ষাটটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম কালেকশনটি। তো দর্শক, আজকের আমাদের এই ষাটটি কালেকশন আমরা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আর সাথে আমাদের সাহেব আলী চাচাও রয়েছে, আসলে এই কালেকশনগুলোর ডিটেলস আমাদেরকে বলে দিবে উনি। তো আমরা মোটামুটিভাবে কালেকশনগুলো দেখতেছি, আমরা কিছুক্ষণের মধ্যেই ডিটেলস সহ এই কালেকশনগুলো খুব ভালোভাবে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আজকের যে ষাটটি কালেকশন রয়েছে, আসলে এই ষাটটি কালেকশনে কিন্তু অস্থির লেভেলের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই কালেকশনগুলো শর্টকাটে আপনাদেরকে ভিডিও শুরুতেই একবার দেখাচ্ছি, তারপরে আমরা চলে যাব এই কালেকশনগুলোর পিছনে কি কি কাল মানে ডিটেলস রয়েছে আর কি, লাইফ ওয়েট, হাইট, এই বিষয়গুলো আমরা জানবো। তো দর্শক চলুন আমরা চলে যাই সাহেব আলী চাচার কাছ থেকে কাছে কিছু শুনি, শুনে তারপরে আমরা চলে যাব আমাদের কালেকশনগুলো দেখতে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাহেব আলী চাচা আমাদের মাঝে হাজির, আমরা ওনার কাছ থেকে কিছু শুনবো এখন।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শকের কাছে অনেক শুভকামনা করে আজকে ভিডিও শুরু করতেছি। আমাদের বাসা হলো দিনাজপুর জেলা, থানা পার্বতীপুর, গ্রাম দন্ডপানি, আমবাড়ি হাটের পাশে আমার বাসা। হয়তো বা জিজ্ঞাসাবাদ করে যে একটা ঠিকানাটা একটু বলেন ভাই, আপনার ডিটেলসটা কোন জায়গা, কোন জায়গা যাইতে হবে। তো যা হোক এরকম ভিডিওর মধ্যে হইতে পারে এক দুই দিন। তা ঠিকানাটা বললো আমার থানা হলো পার্বতীপুর, জেলা দিনাজপুর, আমবাড়ি হাটের পাশে। তো যা হোক আজকে আমাদের সাহেব আলী, আমার নামে সাহেব আলী এগ্রো ফার্ম নিয়ে আমার এই চ্যানেলটা চালু করতেছি।
ও তো
বাসা থেকে যায় ভাই দর্শক ভাইয়ের যে গরুগুলো আমার নেই, এখানে আমাদের ভালো ডিটেলসটা থাকে, যে ভালো কালেকশনটা আমরা বাসাতে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। এই সপ্তাহে দেই হাট বাজারে সচরাচর সবসময় যে মন থেকে যে গরুটা চায় দর্শক, এই গরুটা কিন্তু দেওয়া হয় না। এ সবসময় যে গরুটা চায় এই গরুটা পায় না। তা এই আশার সাপেক্ষে এই গরুটা আমাদের আমাদের এই বাসার চ্যানেলটা করা এবং চ্যানেলের ভিডিওটা দেওয়া, যে আমার ভিডিওটা যায় দেখবে, যে সাবস্ক্রাইব করে রাখবে, যে কোনো সময় যার যে গরুটা দরকার এই গরুটা যদি আমার কালেকশন করা থাকে, এটা ভিডিও দেওয়া থাকে, ভিডিওর সাথে এটা আমরা ডেলিভারি নিজস্ব নিজস্ব পরিচিত গাড়ি নিজস্ব রাখাল দিয়ে পঞ্চা পর্যন্ত দায়িত্ব আমার। টাকা পয়সা লেনদেনের হিসাব নিকাশ আমরা আগে ব্যাংকে টাকা লেনদেন করে নিই, সঙ্গে ডেলিভারি দিই। কারণ যে কোনো বিষয় হইতে পারে, হ্যাঁ আমি চিনা পরিচয় নেই, আমি টাকাটা দেবো কি না দেবো, আলোচনার সাপেক্ষে কথা হয়। তারপরও দেখি কোনো লোক যদি এরকম মনে দুঃখী থাকে, তা আমি বলি ভাই ওখানে আমার এক বন্ধু লোক আছে, দেখেন ওনার সাথে জিজ্ঞাসাবাদ করে তা টাকাটা দেওয়া যাবে কি যাবে না, এই ক্ষেত্রে কিনে বেচা করি।
ও আচ্ছা,
তা ভালো কালেকশনটা দেওয়ার এখানে বাসা থেকে ভিডিওটা দিই, তারপরে যেটা বিক্রি হয়ে যায় যাওয়ার যেটা পরে থাকে এটা আমরা বাজারে নিয়ে গিয়ে সেল দিয়ে দিই।
ও আচ্ছা। তো আজকে মোট কয়টি কালেকশন দেখাবেন আমাদের?
আজকে মোট কালেকশন দেখাবো সাতটা।
ও ষাটটি না?
সাতটা সর্বপ্রথম দেখাবো দুইটা বড় আর পাঁচটা হলো মিডিয়াম।
মিডিয়াম সাইজের না?
মিডিয়াম হলো চারটা, একটা মাঝারি সাইজের, দুইটা হলো সাবেক বড়। সর্বপ্রথম আমাদের গরু হলো একটা, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল ব্রাহ্মার ক্রসের মিক্স আছে, যে আমরা হ্যাঁ হ্যাঁ এটা হলো এক নাম্বার।
ও এটা এটা এক নাম্বার না?
এই গরুটা আমরা দেখি অনলাইনের মধ্যে কিছু দেখার পরে শিখতে হয়। এই গরুটা হলো ব্রাহ্মা ক্রসের মিক্স আছে, এর যে গেট আপটা, এর যে পিছন সাইডের গেট আপ এবং মাথা থেকে কান, চোখের যে আকার, গালার ঝোল, এখনো গরুটা দাঁত হয় নাই।
ও দাঁতে নাই না এটা?
না না এখনো দাঁত হয়নি। আর যে স্যুটটা আছে আর পায়ের যে গেট আপটা যেভাবে দাঁড়ানোর স্টাইলটা, আশা করি এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটা লাভ করতে পারবে, লজের সংখ্যা নাই।
ও এটা লাভ করতে পারবে না?
এই গরুটা আমাদের পাঁচশো বিশ কেজি লাইভ ওয়েট, লাইভ ওয়েট,
ও পাঁচশো বিশ কেজি। দর্শক পাঁচশো বিশ কেজি লাইফ ওয়েট মানে বিশাল আকারের একটি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন কালেকশনটি এখনো দাঁতিনি।
এখনো দাঁত হয় নাই। এর যে এই পদার্থের অবস্থায় তিরিশ মাসের মধ্যে মনে হয় পঁচিশ, গোটা বাইশ একুশ বাইশ মনে হবে, দুই এক মাস গেলে গরুটার দাঁত হবে। আশা যাক কুরবানির পারফেক্ট এবং কুরবানির উপযুক্ত এই গরুটা আসতে পারে।
ও তো এটার হাইটটা কি জানা আছে?
হ্যাঁ, এটা হলো উনষাট সামনে, পিছনে আছে ছাপ্পান্ন।
ও ছাপান্ন না? এটার দাম তাহলে কত রাখছেন?
এটার দাম চাওয়া আমি কালকে বলে দিছি দর্শকের কাছে যে আলোচনার সাপেক্ষে এই গরুটা রাখছি। এই একটা আর ওই দুইটা, এই দুইটা গরু দর্শক ভাই যে নিবে, হ্যাঁ এই দুইটা গরু একটু আলোচনার সাপেক্ষে আমি দেওয়ার একটা পরিস্থিতি করছি।
ও আচ্ছা, ও আচ্ছা।
দুইটা গরু,
তো দর্শক আমরা এর প্রাইসটা ভিডিওতে বললাম না, আপনারা পছন্দ যদি করে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো দর্শক আমরা চলে যাচ্ছি আমাদের দুই নম্বর কালেকশনটি দেখতে। তো দর্শক এটি হচ্ছে আমাদের দুই নম্বর কালেকশনটি। আসলে এই দুই নম্বর কালেকশনটিও কিন্তু চমৎকার একটি কালেকশন। আমরা এই কালেকশনটি বিষয়ে এখন জানবো।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
ও সাইওয়াল না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে পার্সেন্টের হাই পার্সেন্টের একটা সাইওয়াল এই গরুটা। এবং মানুষ চায় যে বড় গরু একটু দেন, বড় গরুর একটু চাহিদা বেশি এবং বড় গরু কাস্টমার বেশি। হ্যাঁ, এই গরুটা মনে করেন এখন আমার পাঁচশো পনেরো কেজি লাইভ ওয়েট আছে এই গরুটা।
পাঁচশো পনেরো কেজি। ও আচ্ছা। তো দর্শক দেখতেই পাচ্ছেন পাঁচশো পনেরো কেজির বিশাল আকারের একটি কালেকশন দুই নম্বরেও রয়েছে।
এটা একটা অসাধ, এটা গরুর এখনো আশা করা যায় সাত মাসের মধ্যে আরো পাঁচ মণ লাগবে।
আরো পাঁচ মণ মাংস লাগবে। এই গরুগুলো চুট আর যে গেট আপটা আছে এর মধ্যে এই গরুগুলো পছন্দ করে বেশি। সবসময় তার সব জিনিস পছন্দ করে না। কোনো দর্শক ভাই যদি নেয় এই দুইটা গরু আমি আলোচনার সাপেক্ষে একটা কথা বলে দেওয়ার চিন্তা ভাবনা করি।
ও আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর কথা বললেন তাই তো?
হ্যাঁ,
এটা হাইটটা একটু বলে দিন দুই নম্বরটা।
এটা হচ্ছে পঁচপান্ন, সামনে আছে উনষাট।
ও উনষাট না?
হ্যাঁ, এটা পিছনটা একটু কম, চুটটা একটু আরো বেশি বড়।
ও আচ্ছা। তো দর্শক দেখতেই পাচ্ছেন দুই নম্বর কালেকশনটি অসাধারণ একটি কালেকশন, গলার ঝুল চুট আপনারা দেখতেই পাচ্ছেন, একদম মায়া লাগার মতো একটি ঝুল রয়েছে। তো আমরা দেখলাম আমার দুই নম্বর কালেকশনটি, আমরা চলে যাব আমাদের তিন নম্বর কালেকশনে। তো দর্শক এটি হচ্ছে আমাদের তিন নম্বর কালেকশনটি। আমরা যার কথা ভিডিওর আগে বলেছিলাম শুরুতেই আর কি, যে আমাদের এই দুইটি কালেকশন বড় রয়েছে আর বাকি যে কালেকশনগুলো রয়েছে একটু মিডিয়াম কোয়ালিটির বলা যায় এগুলো কালেকশনকে। তো এটি তার মধ্যে একটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার জাতটা একটু বলে দিন দর্শক ভাইদের।
এটা একটা খুব ভালো মানের একটা পাকিস্তানি সাইওয়াল।
ও পাকিস্তানি সাইওয়াল না?
সাইওয়াল, হ্যাঁ। এই গরুটার যে স্যুট, এর যে কালার, এর যে খাঁচাটা আছে, আশা করি অসাধারণ একটা জিনিস তৈরি হবে এই গরুটা।
ও আচ্ছা, ও আচ্ছা, ও এটা লাইফ ওয়েট কত তাহলে?
এটা আমাদের আছে তিনশো পঁচাশি কেজি লাইভ ওয়েট।
ও তিনশো পঁচাশি কেজি না?
হ্যাঁ,
ও আচ্ছা, হাইটটা একটু বলে দিন দর্শক ভাইদের।
হাইট হলো ছাপ্পান্ন চৌয়ান্ন।
ছাপান্ন চুয়ান্ন না? ও আচ্ছা, ছাপান্ন চুয়ান্ন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কালেকশনটি একদম খুবই ছোট সেটা বলা যাবে না, মিডিয়ামের থেকেও একটু আরেকটু বড় বলা যায় আর কি।
এটা গরু আমি দাম নির্ধারণ করছি ফিক্স রেট এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকায় না?
হ্যাঁ,
ও কোনো দর্শক ভাইদের জন্য কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট রয়েছে এই কালেকশনে?
যদি কোনো দর্শক ভাই একটা দুইটা তিনটা কোনো গরু নেয়, কিছু সীমিত ছাড় দেওয়া যাবে, একটু সম্মান করা যাবে।
ও আচ্ছা, দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন, একটু সম্মান করা যাবে আর কি। তো আমরা চলে যাব আমাদের পরবর্তী কালেকশনে, চার নম্বর কালেকশন। তো দর্শক আমাদের চার নম্বর কালেকশনে যে কালেকশনটি রয়েছে এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড রেড কালার রয়েছে তার গায়ে, খুব সুন্দর একটি কালেকশন। এটার জাতটা একটু বলে দিন দর্শক ভাইদের।
এটা একটা বর্ডার ক্রস গরু।
ও বর্ডার ক্রস না?
হ্যাঁ, খুব ভালো মানের। আর খাসার বৈশিষ্ট্যটা যে আছে, যে ফ্রেমটা আছে বয়স দুই দেড়, মানে আশা করা যায় যে এই গরুটা তিন মাসের মধ্যে অসাধারণ একটা জিনিস তৈরি হবে।
ও আচ্ছা,
এর যে গালার ঝোল, এর যে নাভি, একটা হাই কোয়ালিটির গরু আশা করা যায় হবে। গরুটা জাত চেনার পরে আমরা কালেকশনটা করি, শুকনা হলে পারা যাবে, অসুবিধা নেই। খাঁচাটা তো দরকার আছে, মানুষ মানুষ দর্শক বাঁচলে আমরা বাঁচবো।
ও তো যাই হোক এখন ও এখন তাহলে লাইফ ওয়েট কত আছে এই অবস্থায়?
ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়। এটা আমাদের আছে তিনশো তিরিশ কেজি লাইভ
ও তিনশো তিরিশ কেজি না? এটা কি খাওয়াই লাইভ ওয়েট করছেন নাকি না খাওয়াই?
হ্যাঁ, না এই অবস্থায়, এই অবস্থায়, হ্যাঁ না খাওয়া সব এই অবস্থা, যতটুকু আছে এই অবস্থায়।
ও না খাওয়াই না। তো দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালেকশন। এটার হাইটটা কি জানা আছে?
হ্যাঁ, এটা আছে আমাদের চৌয়ান্ন, আর সামনে আছে পঁচপান্ন, একটু চুটটা কম।
ও চুয়ান্ন পঞ্চান্ন না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এক ইঞ্চি একটু কম, দুই ইঞ্চি বাড়ে।
ও আচ্ছা, এটার প্রাইস তাহলে কত রাখছেন?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তো দর্শক এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন রয়েছে, দুইটি কালারও রয়েছে তার গায়ে। তো এই কালেকশনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশনে। তো দর্শক এটি হচ্ছে আমাদের পাঁচ নম্বর কালেকশন। এই কালেকশনটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কালেকশন এটি। রেড কালারের কালেকশনগুলো আসলে অনেকটা অসাধারণ লাগে।
এটা একটা Border cross Nepal.
ও বর্ডার ক্রস না?
হ্যাঁ, নেপালি।
নেপাল।
এই গরুগুলো খুব অসাধারণ হয় এবং এই গরুগুলোর জাতমানটাও খুব ভালো। এর খাঁচাটা, এই গরুটা আবার দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
ও দাঁতিছে না এটা?
হ্যাঁ, এটা হলো দুই দাঁতের গরু, খাওয়া পরিপূর্ণ।
ও
আমি আশা করি দর্শকের কাছে যে আমার বাসা আসে দেখে শুনে আমরা কি খাওয়াই, কিভাবে মেনটেন করি, খামারে যে গরু কিছু রাখি, কাস্টমার পাই না যখন শোনে এই গরুগুলো রাখি দিই, রাখি দেওয়ার পরে ভালো করে পরিবর্তন করে সেল দেওয়ার চেষ্টা করি।
ও তো এটা লাইভ ওয়েট কত?
এটা গরু লাইভ ওয়েট আছে আমার দুইশো পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট।
দুইশো পঁয়ষট্টি কেজি না?
হ্যাঁ, হাইট আছে আমাদের পঞ্চাশ বাহান্ন।
হাইটটা একটু বলে দিন তাহলে। পঞ্চাশ বাহান্ন।
হ্যাঁ,
ও আচ্ছা, এটার প্রাইস তাহলে কত রাখছেন?
এটা ফিক্সড প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
তো দর্শক এক লক্ষ পনেরো হাজার টাকায় সুন্দর একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এটা গরু ঠান্ডার মধ্যে এরকম করা যাচ্ছে না, আর এই গরুটা ডাবল নাভি, গোটা একটা হাই কোয়ালিটির একটা ডাবল নাভি, গালার ঝুল, পার্সেন্টের রং, তার পরিপূর্ণ, কোনো জায়গায় কোনো খুঁত নেই।
তো তো দর্শক আমরা আমাদের পাঁচটি কালেকশন দেখে ফেললাম, আমরা চলে যাব আমাদের ছয় নম্বর কালেকশনে। তো দর্শক এটি হচ্ছে আমাদের ছয় নম্বর কালেকশনটি, যার কথা আমরা এতক্ষণ বলছিলাম আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এই ছয় নম্বর কালেকশনটি কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আকর্ষণীয় কিছু কালেকশন ভিডিও শেষে না রাখলে হয় না, এই জন্যই আমরা এটিকে ছয় নম্বরে রাখছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার জাতটা একটু বলে দিন দর্শক ভাইদের।
এটা হান্ড্রেড পার্সেন্ট একটা পাকিস্তানি শাহিওয়াল।
ও হান্ড্রেড পার্সেন্ট একটা পাকিস্তানি শাহিওয়াল এটা না?
হ্যাঁ, এটার ডাবল নাভি থাকবে এবং কানটা থাকবে বড়। আচ্ছা, পায়ের স্টাইলটা দেখেন, পিছনের সাইডটা আরো বেশি সুন্দর লাগে এই গরুগুলো। অসাধারণ একটা জিনিস তৈরি হবে আশা করি।
পিছনের সাইডটা। ও এটার লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে আমার তিনশো কেজি, ফুল তিনশো কেজি এটা লাইভ ওয়েট আছে।
ও ফুল তিনশো কেজি না? ও তো দর্শক সমান সমান তিনশো কেজি এই কালেকশনটি আপনারা দেখতে পাচ্ছেন। হাইটটা একটু বলে দিন।
হাইট আছে আমাদের বাহান্ন, একান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন।
ও একান্ন তিরপান্ন, সামনে তিরপান্ন পিছনে একান্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকটাই বলা যায় এই কালেকশনটিকে।
তো এটার প্রাইস কত রাখছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় ফিক্সড প্রাইস এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এক লক্ষ সাতাশ হাজার টাকায় কত সুন্দর একটি কালেকশন রয়েছে। নাভিটা কত সুন্দর, চুটটা কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক আমরা এতক্ষণ আমাদের ছয় নম্বর কালেকশনটি দেখলাম, আমরা চলে যাব আমাদের সর্বশেষ যে কালেকশনটি রয়েছে, অসাধারণ একটি কালেকশন রয়েছে, আমরা এই সর্বশেষ কালেকশনটি এখন দেখব। তো দর্শক আমরা যে সর্বশেষ কালেকশনটির কথা বলেছিলাম ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি অসাধারণ কালেকশন। আসলে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এই কালারগুলো কিন্তু খুব সুন্দর একটি কালার। আসলে এই কালারগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে আছে আমাদের সাত নম্বর কালেকশনটি।
ব্ল্যাক সাইওয়াল গরুটা সবাই চায় একবারে, যে ভাই এই গরুগুলো আমার মানে যে দেশে যে গরুটার চাহিদা কাস্টমার চায় এই সাথে এই গরুগুলো আমরা কালেকশন করি। আর এই গরুটা আমাদের দুই দাঁত হচ্ছে, দুই দাঁতের গরু, খুব একটা ভালো মানের গরু।
ও এটা দুই দাঁত না? ও আচ্ছা,
এটা এর যে খাঁচাটা আছে এখনো এটা আমাদের দুইশো পঁচাশি কেজি লাইভ ওয়েট, Live weight.
ও দুইশো পঁচাশি কেজি না? Life wait দুইশো পঁচাশি কেজি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইশো পঁচাশি কেজির চমৎকার একটি কালেকশন এটি। তো এই কালেকশনটির হাইটটা একটু কি বলা যাবে?
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাহান্ন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চাশ বাহান্ন হাইট মানে কিন্তু বড় আকারেরই একটা বলা যায় কালেকশন এটি। নাভিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি ভিডিওতে খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গলার ঝুল খুব সুন্দর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সাত নম্বর কালেকশনের প্রাইস কত রাখছেন?
এটা তো আমরা যে প্রাইসগুলো সাতটা গরুর বলতেছি ফিক্সড প্রাইসটা বলতেছি, হয়তো মানুষ কয় যে গরু তো দাম দর করে নেওয়া যায়। তা এই সাতটা আমি দর্শকের কাছে অনুরোধ করতেছি, আমি যদি এই গোটা পঞ্চাশ চাই ষাট চাই, উনি বলতেই থাকবে আমি তো অন্য অন্য জায়গার মতো গরুর দাম চাই না।
হ্যাঁ হ্যাঁ
হয়তোবা অনেক ভিডিও ম্যান বলে যে গরুটার ফিক্সড প্রাইস চাওয়া, হাটে বাজারে গরুটার দাম চাবে এক লাখ ষাট পঞ্চাশ, আমি নেই তিরিশ বা বিশ দিয়ে দাম দর করি তো নেই, উনি তো বলতে পারে যে আমি দাম দর করে নিই। কিন্তু এখানে ফিক্সড প্রাইসটা কী কারণে দিই, কিছু সীমিত দুই এক হাজার তিন হাজার কম বেশি থাকে।
আচ্ছা।
কারো মন্তব্য বলতে পারে যে গরুটা আমি বেচার কথাটা ভাই বলেন, হ্যাঁ তাই এখন এই গরুগুলা আমি তো যদি দাম চাই বিশ তিরিশ হাজার বেশি, এটা তো হবে না, তাহলে বেশি চাচ্ছে তাহলে তো কিনে বেচা হবে না। এই সপ্তাহে আমি এই গরুগুলার ফিক্সড প্রাইস রাখতেছি, চাইলে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ করে চাবো, এটা ফিক্সড প্রাইস লাগবে এক লক্ষ বিশ হাজার টাকা।
তো দর্শক এক লক্ষ বিশ হাজার টাকায় ব্ল্যাক কালারের অসাধারণ একটি কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন। তো আমরা যে ষাটটি কালেকশন আজকে দেখাইলাম আপনাদের মাঝে, কোনো ভাইদের যদি কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে তাহলে ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন।
এখানে শেষ করে দিই।
হুম।
দর্শক সবার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাই, সবার কাছে শুভকামনা করে আজকের ভিডিও ষাটটি গরু দেখালাম দর্শকের কাছে। এখন দেশের যে অবস্থা, এই সাত্রে বেচা কিনা একটু সমস্যার কারণে বেচা কিনা কম, মানুষ আসতে পারতেছে না। অনেক অনেক ছোট বড় খামারি ভাইয়েরা যে দেখে শুনে বাজারে বা হাটে আসবে, এই সাত্রে আশা করি আমি ভালো দেওয়ার চেষ্টা করব। যদি আমার কাছ থেকে কোনো দর্শক ভাই নেয়, তা আমি আমার বাসা থেকে দেখে শুনে নিতে পারবে, নাইলে আমাদের লোক দিয়ে আসবে। তা যাও হোক, একটু সাতটা গরু দেখার জন্য সবার কাছে ভিডিও শেষ করছি আজকে। সবার।